ভোলার লালমোহনে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও ঘর মালিকদের আর্থিক অনুদান প্রদান করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বুধবার বিকেলে উপজেলা বিএনপির আয়োজনে বিএনপি কার্যালয়ে অনুদান প্রদান অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। এ সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের প্রতি সমবেদনা জানান তিনি। এদিন ক্ষতিগ্রস্ত সাতজন ব্যবসায়ী ও সাতজন ঘর মালিকের প্রত্যেকের হাতে নগদ 20,000 টাকা করে তুলে দেন বিএনপি নেতৃবৃন্দরা। অনুদান প্রদান অনুষ্ঠানে উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েতের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ ফরিদ উদ্দিন, সোহেল আজিজ শাহিন পাটোয়ারি, পৌরসভা বিএনপির সভাপতি মোহাম্মদ সাদেক মিয়া ঝান্টুসহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।